আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। তো আজকে আমাদের এই বাড়িটা ছেড়ে আমরা চলে যাচ্ছি নতুন বাড়িতে। তো এই যে লিফটের কাছে চলে এসেছি। তো সব মাল সামানা আমাদের নিচে নামানো হয়েছে। আমরা আমাদের নতুন বাড়িতে চলে যাচ্ছি। সব গুছানো হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের নতুন বাড়ি, নতুন ফ্ল্যাট। তো একদম নতুন এই ফ্ল্যাটটা। এই যে দুই পাশে দুইটা রুম, একদম গুছানো নাই কোনো কিছুই, নতুন আসলাম মাত্র। তো এই পাশ থেকে এই যে আমাদের পারিবারিক কবরস্থান এই পাশেই। তো এই যে আমরা আমাদের নতুন বাড়িতে। তো এটা হচ্ছে আমার নিজের বাড়ির সামনের বাসা। তো আমার বাড়িতে এখনও করা হয়নি, সেজন্য আমি আমার নিজের বাড়িতে উঠতে পারতেছি না। তো সেজন্য বাড়ির কাছাকাছি চলে আসলাম। অনেক সময় অনেক প্রয়োজনে বাড়িতে যাওয়া লাগে সেজন্য। তো এটা একদম নতুন। তো নতুন বাড়ির জন্য কিছু নতুন ফার্নিচার কিনতে চলে আসলাম ফার্নিচারের দোকানে। তো এই ফার্নিচারগুলো হচ্ছে আমাদের 12 নম্বর, উত্তরা 12 নম্বর সেক্টরের ফার্নিচারের দোকান থেকে আমরা আমাদের পরিচিত একটা ভাইয়ের দোকানে চলে আসছি, সেই দোকান থেকে খাট নেওয়ার জন্য। তো আমার বাসায় একটা খাট ছিল, আরেকটা খাট আমার বাড়িতে গাজীপুরে ছিল। তো অন্য একটি রুমের জন্য এখন একটা নতুন খাট নিতে আসছি। তো খাট পছন্দ করতেছি, অনেক ডিজাইনেরই খাট আছে এখানে। তো এখান থেকে যে কোনো একটি পছন্দ করতে বলছে আমাকে। ঢোকার সময় আমি একটি খাট পছন্দ করেছিলাম, সেই খাটটাই নেব। তো ভাই আমাদের যেহেতু পরিচিত, তাই আমাদেরকে খুব ভালো কোয়ালিটির খাট দেখিয়েছে। আর খাটের যেহেতু এখনও অনেক কাজ বাকি, সেজন্য খাটটা অনেক কাজ করতে হবে। তো খাটটা আমরা সেজন্য এখানে বায়না দিয়ে রেখে যাব, খাট রং করে নিয়ে আসবে। তো এই হচ্ছে সেই খাটটা। খাটটা আমার খুবই পছন্দ হয়েছে, তো সেজন্য খাটের বায়নাটা দিয়ে গেলাম। তো ভাই টাকা গুনতেছে, আর আমাদের খাটটা আমরা ইনশাল্লাহ পেয়ে যাব 2 দিনের মধ্যে। তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।